Hello everyone and Assalamulaikum, welcome back to my new another video. আজকে আমি একটি Recipe ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, বিফ চাপ। এই খাবারটা কিন্তু ঘরেই খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। খুব সিম্পল, ঘরে যে মশলা আছে সেগুলো দিয়ে আমি তৈরি করব। তবে ডিফারেন্ট ডিফারেন্টভাবে তৈরি করার জন্য এই স্বাদটাও কিন্তু ডিফারেন্ট হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই মজার Recipe বিফ চাপ আমি কিভাবে তৈরি করি। এখানে আমি বিফ স্লাইস করে কেটে হাড় ছাড়া মাংস নিয়েছি। ফার্স্টে মাংসগুলোকে ক্লিন করে তারপর মিট হ্যামার দিয়ে দুই পাশটা আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও থেতো করতে পারেন, মিট হ্যামারটা হাতের কাছে না থাকলে। আর একটু থেতো করে নিলে মাংস সাইজটাও একটু বড় হয়, আর চাপের জন্য একটু বড় সাইজের মাংস নিতে হয়, সেটা খুবই ভালো হয়। ভাজার পরে আরও ছোট হয়ে যায় মাংসগুলো। এখন আমি সব মশলা দিয়ে মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। ফার্স্টে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। লবণটা বুঝে দিতে হবে, আমি সয়া সস অ্যাড করবো এটার সাথে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। এটা দিলে ভালো লাগে, টেস্টটা ভালো আসে, না দিলেও সমস্যা নেই। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস, এক টেবিল চামচের মতো দিলাম। তারপর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা বেশি দেওয়া যাবে না, মাংস বুঝে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর বেসনটা আমি আগে শুকনো তাওয়াতে টেলে নিয়েছিলাম, তারপরে দিলাম। আর মাংস বুঝে পরিমাণ মতো দিতে হবে। আর এখন আরও অ্যাড করে নিব তিন চার টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দিতে হবে। আর এখানে আমি লেবুর রসটা দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে, লেবুর রসটা দিতে হবে। আর মাংসগুলোকে এখন ভালোভাবে আমি মাখিয়ে নিব, ম্যারিনেট করে নিব। একদম মাংসের ভিতরে যাতে মশলাগুলো ঢুকে ঠিকভাবে হচ্ছে ভালো করে মাখাতে হবে মাংসগুলোকে। এখানে মাংসের প্রত্যেকটা পিসকে আমি ভালোভাবে মশলা মাখিয়ে নিলাম একটা একটা করে, যাতে মশলা সুন্দর করে ভিতরে ঢুকে। আর এখানে আরেকটু কাবাব মশলা আমি দিয়ে দিলাম, আমার কাছে কম মনে হয়েছিল। আমি এই মাংসগুলোকে সারা রাতের জন্য ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। মাংসটা ম্যারিনেট করার দুই তিন ঘন্টা পরও ভেজে নেওয়া যায়। সেই ক্ষেত্রে কাঁচা পেঁপের পিউরি অবশ্যই অ্যাড করতে হবে। কাঁচা পেঁপেটা দিলে মাংসটা অনেক তাড়াতাড়ি সফট হয়ে যায় ভাজার সময়। আর আমি যেহেতু এই মাংসটা সারা রাত ম্যারিনেট করার জন্য ফ্রিজে রেখে দেবো, সেই জন্য আর কাঁচা পেঁপে এখানে অ্যাড করি নাই। আর সারা রাতের জন্য যে কোনো মাংস ম্যারিনেট করে যদি ফ্রিজে রাখা যায়, সেই মাংসের টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। আমি এখন র্যাপিং ক্লিং দিয়ে ভালোভাবে ঢেকে মাংসটা ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য।
তো মাংসটা আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি বের করে নিলাম এর পরের দিন। তো মাংসটা সারা রাত মশলার সাথে খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়েছে। মাংসটা ফ্রিজ থেকে বের করার পর খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল সব ধরনের মশলার। যাই হোক, মাংসটা আমি এখন ভেজে নিব। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা বড় সাইজের কড়াই নিয়েছি যাতে একই সাথে সবগুলো মাংস ভাজা যায়। খুব বেশি ডুবো তেলে চাপগুলোকে ভাজা যাবে না, অল্প তেলে ভেজে নিতে হবে। প্রথমে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো চাপ আমি কড়াইতে দিয়ে দিব। চাপগুলো দেওয়ার পর চুলার আঁচটা মাঝারি করে দিতে হবে, না হলে মাংসগুলো পুড়ে যাবে। আর ফার্স্টে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর যখন কড়াইতে মাংসগুলো দিব তখন আঁচটা একদম মাঝারি করে রাখতে হবে। প্রথমে তেলটাকে গরম করে নিয়েছি, বেসনের কোটিংটা মাংসের সাথে সুন্দর লেগে থাকবে সেজন্য। চাপগুলো সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেজন্য চাপগুলো হতে বেশি টাইম লাগবে না। তো আমি চুলোর আঁচটা মিডিয়াম করে রেখে দিয়েছি। এখন এক এক করে সবগুলো চাপ আমি দিয়ে দিলাম। এই বিফ চাপটা পুরান ঢাকার যারা আছে, পুরান ঢাকাইয়া, তাদের খুব পছন্দের একটি খাবার। তো আমার শ্বশুরবাড়ি যেহেতু পুরান ঢাকাতে, তো এই চাপটা আমি অনেক খেয়েছি সেখানে। আর ঢাকাইয়াদের রান্না বরাবরই অনেক টেস্ট হয়, সেটা আর বলার কিছুই নেই। কোরবানির টাইম আসলেই দেখতাম চাপের মাংসর জন্য এত বড় সাইজের মাংসগুলো সব আলাদা করে রেখে দিত। আর এই চাপগুলোতে আমার শাশুড়িকে দেখতাম অনেক ধরনের মশলা ব্যবহার করতো আর খেতেও অসাধারণ মজার টেস্ট হতো। এখানে যত কিছুই রান্না করি, বাংলাদেশের আম্মুর হাতের রান্না আর শাশুড়ির পুরান ঢাকাইয়া রান্না সবসময় মিস করব, মিস করছি এখনও। যাই হোক, কিছুক্ষণ মাঝারি আঁচে চাপগুলো একটা সাইড হয়ে গেছে, ভেজে নিলাম। এখন আমি এক এক করে চাপগুলোকে উল্টে দিচ্ছি, আরেকটি পাশ ভেজে নিব। তো চাপগুলো সব উল্টে নেওয়ার পর সবগুলো চাপ একইভাবে আমি ভেজে নিব। আর চুলোর আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, আস্তে আস্তে হয়ে যাবে। ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে এসেও যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক করে দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, তাহলে সামনে আরও নতুন ভিডিও দেখতে পাবেন। তো চাপগুলো দুই পাশেই সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো চাপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। তুলে টিস্যুর উপরে রেখে দিব যাতে তেলটা টেনে নেয়। চাপগুলো ভাজার সময় পেঁয়াজের ব্রেস্তা করে রেখে দিয়েছিলাম, পাশেই মাংসের উপরে ছিটিয়ে দিয়েছি চাপগুলোর উপরে। এই বিফ চাপটা সেদিন অনেক টেস্ট হয়েছিল। লুচি, নান রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথেই অনেক ভালো লাগে, সব কিছুর সাথেই খাওয়া যায়। আর গরম ধোয়া ওঠা ভাতের সাথে তো কোনো কথাই নেই। পেঁয়াজের ব্রেস্তা আর বিফ চাপ আর হচ্ছে সালাদ নিলে একদম জমে যাবে এই রেসিপিটা, অনেক টেস্ট হয় খেতে। সবাই অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। Thanks for watching. আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।